রোগী মৃত্যুর জেরে হাওড়ার নার্সিংহোমে ধুন্ধুমার কাণ্ড। রাতে বাঁকড়া নার্সিংহোমে ভাঙচুর তাণ্ডব। চিকিৎসায় গাফিলতির অভিযোগে তাণ্ডবের খবর পাওয়া যাচ্ছে। রোগী মৃত্যুর জেরে হাওড়ায় নার্সিংহোমে ধুন্ধুমার। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, কি অভিযোগ করছিলেন সেই পরিবার?
দেখো, পরিবারের অভিযোগ, গতকাল রাত্রিবেলা বছর আটত্রিশের এক মহিলা, তাকে নিয়ে আসা হয়, পেটে ব্যথা অবস্থা, তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপরেই তাদের অভিযোগ যে বারবার করে তাদেরকে পেন কিলার ইঞ্জেকশন দিতে বারণ করা হয়েছিল। তার কারণ এর আগে যখন তিনি ডাক্তারখানায় যান সেখানে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল একাধিক, সেই কারণে কিন্তু চিকিৎসকেরা তারা মনে করেন কোনো ইঞ্জেকশন দিতে হবে, সেক্ষেত্রে একটি ইঞ্জেকশন দেয় এবং তারপরেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই ম্যাসিভ হার্ট অ্যাটাক, তারপরে সেই মহিলার মৃত্যু হয়। অর্থাৎ পরিবার এবং পরিজনদের দাবি যে তারা ইঞ্জেকশন দিতে বারণ করলেও ভুল ইঞ্জেকশন বা ভুল চিকিৎসার জন্য তাদের রোগীর মৃত্যু হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই কিন্তু রোগীর বাড়ির লোকজন এবং এলাকার লোকজন হানা দেয় এই একেবারে বাঁকড়ার এই নার্সিংহোমে। কার্যত কার্যত ভাঙচুর, ব্যাপকভাবে ভাঙচুর লুটপাট চালায় বলে নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি এবং তাদের তরফ থেকে কোনো রকম কোনো ভুল হয়নি বা চিকিৎসার কোনো গাফিলতি হয়নি বলে দাবি করা হয়েছে। তবে যেভাবে ভাঙচুর করা হয়েছে তাতে কার্যত এই নার্সিংহোম আগামী দিন চালানো কয়েকদিনের জন্য কিন্তু বন্ধ রাখতে বাধ্য হচ্ছে নার্সিংহোম কর্তৃপক্ষ। প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, এমনকি সিসিটিভি ক্যামেরা তার কেটে তারপর এই তাণ্ডব চালানো হয়, এমনকি চিকিৎসা সরঞ্জাম কার্যত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে।
একেবারেই।